লাগাতার কয়েকদিনের বর্ষায় আরামবাগ মহকুমার বিস্তীর্ণ এলাকা জলের তলায়। এখনও পর্যন্ত আরামবাগের খানাকুল, পুরশুড়ো, গোঘাট থেকে খবর পাওয়া যাচ্ছে বিভিন্ন এলাকা বর্ষার জলে প্লাবিত। এদিকে ব্যারেজ থেকে যে জল ছাড়া হয়েছে সেই জল এসে পৌঁছালে নতুন করে আতঙ্ক সৃষ্টি হতে পারে এলাকায়। মানুষকে নিরাপদে সরে যাওয়ার জন্য প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হয়েছে। গত কয়েকদিন থেকেই বিভিন্ন এলাকা থেকে বাঁশের সাঁকোগুলো ভেঙে যাওয়ার খবর আসছিল। এ অবস্থায় মানুষের যাতায়াতের ভোগান্তির শিকার হতে হচ্ছে। একমাত্র বিকল্প হিসেবে অনেককেই পারাপার হতে হচ্ছে নৌকা দিয়ে, যা যথেষ্ট ঝুঁকিপূর্ণ বলে দেখা যাচ্ছে। এদিকে মুন্ডেশ্বরী নদীর জল কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। বিপদসীমার উপর দিয়ে বইছে মুন্ডেশ্বরী নদীর জল। ঠিক হরিণখোলা থেকে আমরা আরামবাগ ভয়েসের পর্দায় দেখাবো আপনাদেরকে মুন্ডেশ্বরী নদীর জল কিভাবে বিপদসীমার উপর দিয়ে বয়ে চলেছে। তীরবর্তী প্রত্যেকটি মানুষকে আমরা আরামবাগ ভয়েসের পক্ষ থেকে সতর্ক এবং নিরাপদ স্থানে পৌঁছে যাওয়ার আহ্বান জানাবো। এখনও পর্যন্ত আরামবাগ প্রশাসন বিভিন্ন এলাকা প্লাবিত হওয়ার কারণে ছাত্রছাত্রীদের পড়াশোনার অসুবিধা হচ্ছে, কারোর বই খাতা জলে ডুবে গিয়েছে, যে কারণে 3 দিনের জন্য স্কুল বন্ধ বা ছুটি রাখার ঘোষণা করা হয়েছে। এখনও পর্যন্ত সরকারি মাইকিং প্রচার হলে পরেও অনেক জায়গা থেকেই অভিযোগ আসছে, এখনও পর্যন্ত সেভাবে কোনো প্রশাসনিক সাহায্য বা ত্রাণ শিবির কোথাও খোলা হয়েছে বলে জানা যাচ্ছে না।